নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব bowalmach macher tel jal। তা চলুন দেখে নিই আমি রান্নাটা কিভাবে করি। এখানে আমি bowalmach নিয়ে নিয়েছি, দেখুন bowalmachটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল সব কিছু মেখে দশ মিনিট রেখে দেব।
ভালো করে দিয়ে আমি।
সর্ষের তেলটা না দিলে না মাছ, bowalmach ভীষণ ফাটে, ফেটে পুড়ে যাওয়ার ভয় থাকে। মেখে আমি দশ মিনিট রেখে দেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। এবার আমি মাছগুলো ভেজে নেব। এবার আমি ঢেকে রাখলাম, কারণ bowalmach ভীষণ ফোটে, সেই কারণে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে দিলাম। এবার মাছগুলো উল্টে দেব। একদিক ভাজা হয়ে গেছে। কি ফাটছে বাবা! মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার কড়াইতে আরেকটু সর্ষে তেল দিয়ে দেব। জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা একটু ভাজা ভাজা হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে পেস্ট করে রেখেছি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধ না যায় ততক্ষণ আমি কষাবো। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি মিক্সির বাটি দিয়ে জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল না ছাড়ে। দেখুন মশলা থেকে তেল, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আলুটা মশলার সাথে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব।
আর একটু জল দেব। এবার আমি ঢেকে রাখলাম। দুটো কাঁচা লঙ্কা সেদ্ধ দিয়ে দিলাম, কেউ ডলে খেতে পারবে। ঢাকনাটা খুলে দিলাম। দেখুন ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে খুব ভালো করে ফুটে গেছে দেখুন। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।